প্রথমেই জানিয়ে রাখি সরি সবার কাছে, কারণ এই ভিডিওটা পোস্ট হতে অনেকটা সময় লেগে যাবে, আর যখন পোস্ট হবে তখন অলরেডি মানে আমার সেকেন্ড ভিডিও আসার টাইম, কিন্তু এটা দিনে প্রথম ভিডিও যাচ্ছে। এবং তার কারণ এটা যে আমি কাল রাত্রিরে একটা ভিডিও করে রেখেছিলাম, কিন্তু সেই ভিডিওটা কি করে ডিলিট হয়ে গেল আমি জানি না, তো সেই জন্য সকাল থেকে আর ভিডিও করতে বসা হয়নি। আচ্ছা, আর এই ভিডিওটা আমার কাছে রিকোয়েস্টেড ভিডিও। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি বাংলাদেশীয় ভাই বোনেদের প্রতি সহমর্মী, সমব্যথী, কিন্তু আমার কাছে আলাদা করে হিন্দু মুসলিম বলে আলাদা কোনো ব্যাপার নয়, কারণ তারা সবাই আমার ভিউয়ার্স, ও ওই দেশীয় মানে বাংলাদেশীয় প্রতিবেশী রাষ্ট্রের ভাই বোনেরা সবাই আমার ভিউয়ার্স। সেক্ষেত্রে হিন্দু মুসলিম নির্বিশেষে সবার জন্যই আমার সহমর্মিতা আছে। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে আমি কোনো পার্টি গত ঝামেলার মধ্যে ঢুকতে চাই না, কারণ আমি সেগুলো জানিই না এবং রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের রাজনীতি ব্যাপারে আমার কোনো আইডিয়াও নেই, কিছু জানিও না। আমি এখন যে ভিডিওটা করতে এসেছি টোটালি যে কন্ট্রোভার্সিয়াল টপিকটা উঠে এসেছে এবং সেই রিলেটেড প্রচুর ভিডিও দেখার পর আমি আমার মত প্রকাশ করতে এসেছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে হয়তো আমি কোথাও কোথাও ভুল বা ঠিক মনে হতে পারে মানুষের, কিন্তু আমি আমার বুদ্ধিতে যা যা দেখেছি, একটা ভিডিও দেখলে তো কিছু বোঝা যায় না, প্রচুর ভিডিও দেখার পর আমি যেটা বুঝেছি আমি সেটাই তোমাদেরকে বলবো। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে প্লিজ আমাকে না কেউ তাড়াতাড়ি ভিডিও দেওয়ার কথা বলবেন না। আমার যদি কেপেবিলিটি থাকে আমি চেষ্টা করি যে সকাল সকালই ভিডিও দিতে, তারপর আমার ক্যাপেবিলিটি না হলে আমার কিছু করার নেই। আমি জানি আপনারা অনেকেই ওয়েট করেন, কিন্তু কথাটা হচ্ছে যে আমি কখনোই তাড়াহুড়োতে বিশ্বাসী নই, আমি কচ্ছপের মতো ধীর গতিতে চলতে ভালোবাসি। অবশ্যই আমার এখানে যখন কাজের জায়গা, তো সেখানে আমার কিছু রেসপন্সিবিলিটি ডেফিনেটলি আছে এবং সেটা একটা টাইমিংয়ের ব্যাপারটাও একটা অনেক বড় ফ্যাক্ট আমি জানি। কিন্তু আপনারা সবাই জানেন যে আমি অন্য কাজের সঙ্গেও যুক্ত এবং আমার পারিবারিক ব্যাপারেও আমাকে সমস্ত হস্তক্ষেপ করতে হয়। তো that's why অনেক সময় হয় কি আমার অন্য কোনো কারণে আমার ভিডিও করা হয়ে ওঠে না, এবং ভিডিও না করে করার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে আমি ওই যা হোক তা হোক নিয়ে একটা কন্টেন্ট করে দেব এই মানসিকতা আমি রাখি না। আমি মেনলি এখানে এন্টারটেনার হিসেবে কাজ করতে এসেছি। তো আমি যেটা করতে এসেছি সেটা হচ্ছে যে সবাইকে আনন্দ দান করতে এসেছি এবং সবসময় দেখবেন আমি খুব ফানি ওয়েতে ভিডিও করাটাই পছন্দ করি। আনন্দ, নিজেও আনন্দ পাই, আপনাদেরও আনন্দ দিতে আনন্দ দিতে পারবো এরকম ভিডিও করি। কিন্তু কিছু কিছু টপিক থাকে যেগুলো ভীষণই সিরিয়াস, তো সেগুলো নিয়ে ছেলে খেলা করাটা উচিত নয় এবং অনেক ভাবনা চিন্তা করে একটা ভিডিও করার দরকার আছে, ঠিক আছে? তো that's why হয়তো দেরি হয়ে যেতে পারে। প্লিজ আমাকে কেউ তাড়া দেবেন না, হ্যাঁ, কারণ তাড়া দিলে আমার কাজ ভালো হবে না, ঠিক আছে? তো তাড়া দেবেন না, আমাকে আমার মতো চলতে দিন, আমাকে আমার মতো থাকতে দিন। এর পরেও যদি আপনারা আমাকে অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে সেটা আর কিছু বলার নেই, মানে আমার সেটা অনেক বড় কৃতজ্ঞ আপনাদের কাছে আমি। কিন্তু তাড়াহুড়ো প্লিজ দেবেন না, আমি আমার মতো টাইমে ডেফিনেটলি ভিডিও করতে আসবো। তো এটুকুনি বলেই আমি ভিডিওটা শুরু করছি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা। আজকের আমার টপিক প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে। অবশ্যই বাংলাদেশের যে আন্দোলন চলছিল সবাই সেটা জানেন, একটা ছাত্র আন্দোলন যেটা কোটার এগেনস্টে। কি কোটা? সংরক্ষণ কোটা। হুম, কি সংরক্ষণ? মানে বাংলাদেশের মুক্তিযোদ্ধা তাদের ফ্যামিলি লোকেদের জন্য কোটা সংরক্ষিত আছে, যেই কোটা সংরক্ষণ আইনটা সংস্করণ হচ্ছিল। আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি সেই সংরক্ষণ কোটাটা সংস্কার করছিলেন এবং তার বিরুদ্ধে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল। এবার কিসের? তাদের বক্তব্য ছিল যে মেধা অনুযায়ী মেধা অনুযায়ী হচ্ছে চাকরি বা পড়াশোনার সুযোগ যাতে পাওয়া যায়, ঠিক আছে? তাদের বক্তব্য কোনো মুক্তিযোদ্ধা ডেফিনেটলি তাদের প্রতিবেশী রাষ্ট্রের মুক্তিযোদ্ধারা অনেক কাজ করেছে, তাদের অনেক আত্মত্যাগ আছে, তাদের প্রতি সবাই খুব কৃতজ্ঞ, কিন্তু তার জন্য তাদের উত্তরসূরিদের হুম যদি কোটায় সংরক্ষিত করা হয়, মানে তাদেরকে যদি কোটার জন্য তাদেরকে চান্স দেয়া হয়, মেধা তালিকার ঊর্ধ্বে যদি তাদেরকে রাখা হয় এবং কোনো কর্মক্ষেত্রে বা কোনো শিক্ষার্থী হিসেবে যদি তাদেরকে অগ্রাধিকার দেয়া হয়, তাহলে মেধা মেধা অনুযায়ী যে উদ্যোগ মানে কি বলবো, মেধা অনুযায়ী যদি কারোর উদ্বর্তনের জায়গা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। হুম, মানে আমরা শুনে এসেছি যোগ্যতমর উদ্বর্তন, অস্তিত্বের লড়াই জেনে এসেছি। তো সেই অস্তিত্বের লড়াইয়ে যদি যোগ্যতমর উদ্বর্তন করতেই হয় তাহলে সেটা মেধাভিত্তিক হোক, ঠিক আছে? যে যার ক্ষমতা, মেধার ক্ষমতা অনুযায়ী চাকরি পাক, তার মেধার ক্ষমতা ক্ষমতা অনুযায়ী তারা তাদের পড়াশোনার সুযোগ পাক। সেখানে যদি মুক্ত মুক্তিযোদ্ধাদের ফ্যামিলি মেম্বার বলে তারা তাদের উত্তরসূরি বলে তারা যদি সেই জায়গায় অগ্রাধিকার পায় তাহলে সেটা জাস্টিস হচ্ছে না, এবং সেই কারণেই ছাত্র আন্দোলন শুরু হয়েছিল। তো প্রতিবেশী এই রাষ্ট্রের এই ছাত্র আন্দোলনে আমরা সবাই কিন্তু কুর্নিশ জানিয়েছিলাম এবং আমরা ছাত্রদলের হয়েই দাঁড়িয়েছিলাম যে হ্যাঁ, ছাত্ররাই পারে এরকম একটা দাবি রাখতে, প্রোটেস্ট করতে, এবং সত্যিই তো কোটা উঠে যাওয়া উচিত একদমই, কারণ আমরা চাই যে যার নিজের যোগ্যতায় নিজের যোগ্যতায় অ্যাচিভ করুক। এবং তাদের অ্যালিগেশন ছিল যে স্বজন পোষণ হচ্ছে, ঠিক আছে? তার মানে ছাত্র আন্দোলন স্বজন পোষণের বিরুদ্ধে, তাই তো? এবং এই স্বজন পোষণটা কে করছেন? অবশ্যই দেশের প্রধানমন্ত্রীর উপরেই সেই দায়টা গিয়ে পড়ে। এবং অনেকে বলছে যে যাতে মানে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রীর পারিবারিক লোকজনরাই, হ্যাঁ, মানে ভালো ভালো পোস্টে চাকরি পায় এবং মেধা তালিকায় মেধা তালিকায় যোগ্য প্রমাণ হয়ে যাতে ভালো ভালো জায়গায় চান্স পায় পড়াশোনার, সেই ব্যাপারটা উনি করছিলেন। এবার আমি জানি না ওনার ফ্যামিলিতে কত লোক আছে বা ওনার কত লোকজন আর কি এইভাবে হবে, কিন্তু সংরক্ষণ করাটা আমার মনে হয় কখনোই উচিত নয়। তো কেউ কেউ বলছে টোয়েন্টি পার্সেন্ট সংরক্ষিত আসন ছিল, কেউ কেউ বলছে থার্টি পার্সেন্ট সংরক্ষণ আইন আসন ছিল, মানে একশো জনের তিরিশ জন মুক্তিযোদ্ধার ফ্যামিলির লোকজনরা চান্স পাবে, তাদের মেধা যাই হোক, আর সত্তর পার্সেন্ট জেনারেল, যেখানে তাদের লড়ে যোগ্যতা অর্জন করতে হবে। তো এই জায়গায় সমস্যা ভাই, লড়তে হবে সবাইকে, কারণ সবারই অস্তিত্ব টিকিয়ে রাখার জায়গা। তাহলে লড়তে হবে সবাইকে এবং লড়ে যে যোগ্য প্রমাণ হবে সেই উপরের দিকে যাবে, সে যে কোনো কার্যে, এটাই তো সিস্টেম। কিন্তু এই সিস্টেমের বিরুদ্ধাচারণ হচ্ছিল যে কাউকে বেশি ফেভার দেওয়া হচ্ছিল আর কাউকে না, ঠিক আছে? আর এর জন্যই লড়াই। তো সবাই এটাকে সাপোর্ট করেছে, আমাদের দেশ থেকেও সমস্ত লোকজন এই ছাত্রর ছাত্রদের আর কি পাশে দাঁড়িয়েছিল। কিন্তু প্রবলেমটা কোথায় হলো? প্রবলেমটা হলো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী এই ছাত্র আন্দোলনে এগেনস্টে দু তিনটে কথা বলে দেন, ঠিক আছে? সেটা হচ্ছে প্রথম গুলি চালাতে বলেন, হুম, আর কিছু কিছু জিনিস বলেন যেগুলো ভীষণই অফেন্সিভ হয়ে যায় এবং তখন উত্তাল হয়ে যায়, উত্তাল হয়ে যায় দেশ, অনেকে নিহত হয়। বলা হচ্ছে যে সাতশো জন, কিন্তু ওটা অবশ্যই এক দেড় হাজারের উপরে। তো এত গুলি, এত নিহত, তো স্বাভাবিক এইটার প্রোটেস্ট তখন মানুষ করতে নামে, ঠিক আছে? এইবার এই ছাত্র আন্দোলনকে বলা হচ্ছে, ছাত্র আন্দোলনের মুখোশের আড়ালে অবশ্যই মানে এই আমাদের প্রধানমন্ত্রীর এগেনস্ট যেসব পার্টিরা আছে তারা একত্রিত হয়েছে এবং তাদের ইন্টেনশনটা এটা ছিল যে আমাদের প্রধানমন্ত্রী মানে ওই দেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি এবং ওই দেশের প্রধানমন্ত্রীকে সরিয়ে দেওয়া, এটাই ছিল তাদের দাবি। তিনি দীর্ঘ পনেরো বছর ধরে ওইখানে প্রধানমন্ত্রীর পদে রয়েছেন, ঠিক আছে? তো সেই জায়গায় অনেকেই ওনাকে মেনে নিতে পারছিলেন না, অবশ্যই বিরোধী পক্ষ মেনে নিতে পারছিলেন না এবং বলা হচ্ছিল যে তিনি পুরো বাংলাদেশকে ঝাঁঝরা করে দিয়েছে, অবশ্যই বিপরীত পক্ষের লোকেরা। এবার একটা কথা আপনাদেরকে বলি, আজকে দীর্ঘ পনেরো বছর ধরে যদি কেউ রাজত্ব করে তাহলে তার দোষ গুণ দুটোই আছে, ঠিক আছে? তার যেমনি গুণ, বাংলাদেশের অর্থনীতি কিন্তু তিনি অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, বাংলাদেশকে কিন্তু অন্য জায়গায় অ্যাচিভ করিয়েছেন তিনি, এটা সত্যি। আজকের বাংলাদেশ পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে, এটাও সত্যি। বাংলাদেশের দারিদ্রতা যেটা ছিল সেটাও পুরো ঘুরে দাঁড়িয়েছে এবং সর্ব জায়গায় বাংলাদেশিদের এখন দেখা যাচ্ছে এবং অর্থনৈতিক জায়গাটা অনেকটা আপগ্রেড হয়েছে। এটা যেমনি ঠিক তেমনি তার কিছু তো নিশ্চয়ই দোষও আছে, এরকম তো হতে পারে না একটা মানুষ দোষ গুণেই মানুষ। আমরা সামা সামান্য সংসার চালাই, সেখানেই আমাদের দোষ ত্রুটি গুণ সমস্ত কিছু আছে এবং সেগুলো ধরা পড়ে। তাহলে পনেরো বছর ধরে কেউ দেশ শাসন করছে তো তার কোনো দোষ ত্রুটি থাকবে না তা তো হয় না, এবং সে কখনো কখনো হয়তো ক্ষমতার অপব্যবহার করে ফেলেছেন, এটাও হতে পারে। তো স্বাভাবিক বিরোধীদের মধ্যে রাগ তীব্র আকার ধারণ করছিল এবং তারা এই ছাত্র আন্দোলনের আড়ালে নিজেদের হিংসা চরিতার্থ করার চেষ্টা করেছে এবং সেক্ষেত্রে দু তিনটে পার্টির কথা বলা হচ্ছে যারা এই ছাত্রদের মানে সামনে রেখেছে ছাত্রদের, পিছনে তারা ব্যাকে আছে এবং তাদের একমাত্র উদ্দেশ্য যে প্রধানমন্ত্রীর পদত্যাগ, আর সেটাই তিনি করতে বাধ্য হলেন। রবিবার এবং সোমবার পুরো প্রতিবেশী রাষ্ট্র উত্তাল এবং সেইখান থেকে জানা গেল যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং তিনি দেশবাসীর উদ্দেশ্যে একটা স্পিচ দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে সেটা দিতে দেননি সেনাবাহিনীর লোকেরা, ঠিক আছে? এবং সেই জায়গায় তাকে রীতিমতো দেশ ছেড়ে পালাতে হলো। হুম এবং তিনি অ্যাসাইলেম চেয়েছিলেন লন্ডনের কাছে, এখনও সেটা উনি পেয়ে উঠতে পারেনি, লন্ডন দেয়নি, কারণ লন্ডনে প্রচুর বাংলাদেশি আছে এবং তাদের সিস্টেম গড়বড় হয়ে যেতে পারে, সেই আশঙ্কা প্রকাশ করে তিনি এখনও সেই সাহস দেখাতে পারেননি, মানে লন্ডন এখনও সেই সাহস দেখাতে পারেনি যে তাকে অ্যাসাইলেমের ব্যবস্থা করে দেবেন। তাই তিনি এখনও পর্যন্ত লন্ডনে উড়ে যাননি, তিনি আমাদের দেশে মানে ভারতে রয়েছেন। উনি ভারত থেকেই ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি ভারতেই রয়েছেন, যতদূর সম্ভব তিনি এখন দিল্লিতে রয়েছেন, বুঝতে পেরেছ? তাহলে এই জায়গায় আমাদের কিন্তু অনেক বড় মনের পরিচয় দিল আমাদের দেশের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বা দেশের সমস্ত লোকজন, ঠিক আছে? তারা কিন্তু তাকে আশ্রয় দিল। এই রকম একটা কঠিন পরিস্থিতিতে তারা কিন্তু তাকে আশ্রয় দিল। তার মানে ভারতের এই ব্যাপারটা রয়েছে, ভারত কিন্তু সর্বধর্ম সমন্বয়ে গঠিত এবং সেখানে তারা প্রতিবেশীকে হেল্প করতে সদা তৎপর, সেটা কিন্তু আবার দেখিয়ে দিল। কারণ তিনি এখন বিপদে পড়েছেন, তিনি এখন শরণার্থী, তিনি কারোর কাছে হেল্প চেয়েছেন, সেই হেল্পটা কিন্তু আমাদের দেশ করেছেন, ঠিক আছে? এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে এই ছাত্র আন্দোলনের আড়ালে যেটা চলছে সেটা কি চলছে? সেটা চলছে অবশ্যই প্রধানমন্ত্রীর পদত্যাগ, যেটা অলরেডি হয়ে গেছে, এবং তাদের দল দিয়ে শাসন একনায়ত্ত করা, সেটা কত দূর হবে জানি না। সর্ব মানে ভিতরের একটা অন্তর মানে কি বলবো আভ্যন্তরীণ বৈঠক বসছে এবং সেখানে অবশ্যই সেনাবাহিনী লোকজন আছে এবং অন্য লোকজন আছে, জানি না কে হবে, কি হবে, কতটা হবে, কিছুই জানি না। পরবর্তীকালে আমরা নিশ্চয়ই আস্তে আস্তে খবর পাবো। কিন্তু যেখানে যেটা আমাদের জন্য অনেকটা দুঃখের সেটা হচ্ছে সংখ্যালঘু লোকেদের উপর অত্যাচার শুরু হয়েছে। অবশ্যই এটার ওইভাবে কোনো প্রমাণ আমি আপনাদের দিতে পারবো না, কিন্তু যে যে ভিডিওগুলো দেখেছি সেখানে তীব্র তীব্র আর্তনাদ শুনেছি, আর্জি শুনেছি এবং সেখান থেকে শুনেছি নোয়াখালী, বরিশাল এসব জায়গায় কিছু কিছু বাড়িতে মানে কি বলবো লুট চলছে, তাদের মারধর চলছে, তাদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের বাড়ির লোকজনের আর্তনাদ শুনতে পাচ্ছি, তারা চিৎকার করছে, তারা নিজেদেরকে বলছে যে না আমরা আপনাদের দলের লোক, এরকম করে চিৎকার চেঁচামেচি শুনছি। এবং শুনছি অনেক মন্দির মসজিদ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। স্বচক্ষে দেখেছি বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা চলছে হাতুড়ি মেরে এবং তার মুখটা নিচে পড়ে গেছে। এই যে ঐতিহ্য, সে বাংলাদেশের যে ঐতিহ্য, সেই রক্ষা করার দায়িত্ব তো জনগণের। সেখানে জনগণই ক্ষুব্ধ হয়ে গিয়ে এইসব করছে। না না, তার মধ্যে কোন দল কোন সম্প্রদায় আছে সেটা আমার জানার দরকার নেই, কিন্তু তারা যারা বঙ্গবন্ধু, যার অবদান অনস্বীকার্য বাংলাদেশের জন্য, যে বাংলাদেশকে স্বাধীন করেছিল, হুম, সেই বঙ্গবন্ধুর হচ্ছে তোমার মূর্তি মাটিতে মিশে গেছে। সেই বঙ্গবন্ধুর মূর্তিতে হাতুড়ি চালানো হয়েছে। সেই এটা কি কার লজ্জা? এটা কার লজ্জা? এটা কি? হ্যাঁ, অবশ্যই আজকের ওই মুক্তিযোদ্ধাদের মানে কি বলবো দাম অনস্বীকার্য, তাদের তারা যা কাজ করে গেছে বাংলাদেশের জন্য সেটা অনস্বীকার্য। আর বঙ্গবন্ধুর কথা তো আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। কিন্তু সেই জায়গায় তার মূর্তি আছড়ে পড়ছে, মন্দির ভাঙা হচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে, লুট চালানো হচ্ছে, বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, তাদের বাড়ির লোকজনকে মারধর অত্যাচার করা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, আরও কত কি করা হচ্ছে। এটাই কি দেখতে চেয়েছিল? না, ছাত্ররা এতে ইনভলভ নয়। এক শ্রেণীর লোক ছাত্রদের আড়ালে থেকে তাদের এই লুট রাজ অরাজকতা চালিয়ে যাচ্ছে। তারা হিংসা বিদ্বেষের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে এখানে ছাত্রদের কোনো দোষ নেই। ছাত্ররা তাদের নির্দিষ্ট কারণে লড়াইটা করেছিল, কিন্তু সেই ছাত্র আন্দোলনের মানে সাহায্য নিয়ে বা তাদের সামনে রেখে যারা ব্যাকে যেরকম নোংরামি করার তারা করে যাচ্ছে। তো এটা কি সত্যি কাম্য ছিল? ধিক্কার জানাই এমন মুখোশধারী লোকেরা লোকেদের যারা এরকম নোংরামি করার জন্য সারা জীবন এই অন্যকে ইউজ করেছে। আজকের তাদের হিংসা চরিতার্থ হচ্ছে। সংখ্যালঘু লোকেরা ওখানে ভীত ভীত হয়ে রয়েছে। আমি জানি না, আমার কাছে বাংলাদেশের প্রচুর ভাই বোনেরা কমেন্ট করেন, সেখানে দুই সম্প্রদায়ের মানুষরাই আসেন এবং তাদের মধ্যে যথেষ্ট হৃদ্যতা আছে এবং তারা একত্রে আনন্দ করে, একত্রে আমাকে কমেন্ট করে, আমাকে ছাড়া আরও অনেককে করে। তবে জানি না, তাদের মুখ থেকে তো এখনও কিছু শুনতে পাইনি, তো বুঝতে পারছি না কি হচ্ছে। কিন্তু সত্যি খুব দুর্বিষহ লাগছে। এটার জন্যই কি বাংলাদেশ এই ছাত্র আন্দোলনে সামিল হয়েছিল? আজকের কেন সংখ্যালঘু লোকেরা ওইখানে ভীত সন্তত হয়ে রয়েছে কেন? আমাদের দেশের এক নেতা বললেন যে এক লাখ শরণার্থী ঢুকবেন বাংলাদেশ থেকে আমাদের পশ্চিমবঙ্গে এবং তার জন্য আমাদের প্রস্তুত হয়ে থাকতে। হ্যাঁ, তো এটা শুনলাম, জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা, কিন্তু এরকম রায় তো অবশ্যই আমাদের পূর্বপুরুষরা দেখেছেন এবং আমাদের পূর্বপুরুষরা যাদের জন্মভূমি বাংলাদেশ, তারা সেখান থেকে ছেড়ে ভারতবর্ষে আসতে হয়েছিল, তারা বাধ্য হয়েছিল। তারাও তো অনেক গল্প আমাদেরকে শুনিয়েছে। হ্যাঁ, আমরা হয়তো নিজ কানে শুনিনি, বাট ঠাকুমা বাবা এদের কাছ থেকে শুনেছি। সেখানে যখন যুদ্ধ বেঁধেছিল, তারা যখন এখানে চলে এসেছিল, সমস্তটা শুনেছি। জানি না আবার সেরকম কিছু হচ্ছে কি না। একটা জায়গায় শুনলাম যে উনিশশো মানে একটা জায়গায় শুনলাম উনিশশো না দু হাজার চল্লিশ সালে হচ্ছে সমস্ত বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে, মানে সেরকম বলছে আর কি। যে গণনা হয়েছে তাতে দেখছি যে বলছে উনিশশো চল্লিশ সালের মধ্যে পুরো হিন্দু শূন্য হয়ে যাবে বাংলাদেশ, ওটা মুসলিম রাষ্ট্রে পরিণত হবে। এবং এই কাজে শুনতে পাচ্ছি যে পাকিস্তান, চীন এবং আরও সবাই মদত দিচ্ছে। হুম, অ্যাকচুয়ালি পুরোটাই হিংসায়। হুম, বাংলাদেশের যেই উন্নতি, এই উন্নতি কিন্তু পাকিস্তান সহ্য করতে পারেনি, ঠিক আছে? এবং এর পিছনে একটা অনেক বড় নোংরামি চক্রান্ত চলছে, যেখানে বাংলাদেশের আভ্যন্তরীণ জায়গা খোকলা হয়ে যাবে, বাংলাদেশের এই উন্নতি যেটা সার্বিক উন্নতি হয়েছিল সেটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? বাংলাদেশ চালাবে হয়তো অন্য কোনো কিছু, হ্যাঁ, তো এটা কাম্য নয়। এবং আমাদের কিছু হিন্দু ধর্মীয়লম্বী যারা ওখানে রয়েছেন তাদের জীবন হয়তো প্রবলেমে চলে যেতে পারে, কারণ ওইখানে থাকাটা তাদের জন্য সেফ অ্যান্ড সিকিওর হচ্ছে না। তো সেটাও কাম্য নয়, কারণ সেটা তাদের দেশ, তারা সেখানে বসবাস করে। আজকের এই রকম যদি অন্যায় অত্যাচার তাদের উপর হয়, তাহলে বলতে পারেন তারা কোথায় যাবে?
কেনই বা ছাবে যাবে? নিজের দেশ ছেড়ে চলে যাওয়া যে কতটা কষ্টকর, যে ছেড়ে যায় সে বোঝে। আজকে দেখুন, আমরা ভারতবাসী, ভারত আমাদের দেশ। এই দেশে হঠাৎ করে যদি এরকম হয় সিচুয়েশান যে আমাদের বলা হয় যে তোমরা যা আছে সব রেখে, তোমাদের নিজের সমস্ত কিছু ফেলে রেখে তোমাদের এই দেশ ছেড়ে চলে যেতে হবে, বুঝতে পারছেন কতটা কষ্ট? যে দেশে আমরা থাকি, যে দেশের জন্য আমরা সবসময় সদা উদ্গ্রীব, আমরা আমাদের ফ্যামিলির লোক থেকেও দেশকে আগে প্রাধান্য দিই, সেরকম একটা জায়গা থেকে যদি আমাদেরকে আমাদের দেশ থেকে ছিন্ন করে দেয়া হয় এবং বলা হয় তুমি তোমার দেশ ছেড়ে তোমাকে চলে যেতে হবে, সেটাতে কত কষ্টকর, সেটা যার সাথে হয় সেটা সে তারা ফিল করতে পারে। আমাদের পূর্বপুরুষরা ফিল করেছিলেন, তাদের কষ্ট হয় এবং তাদের কষ্টের কথা আমরা কিন্তু এখনও জানতে পারি। তারা কিন্তু খুব আনন্দ সহকারে দেশ ছাড়েনি, ভয়ে পালিয়ে এসেছিলেন। তাদের নিজের জায়গা, তাদের অস্তিত্ব, সেগুলো সব ফেলে রেখে তারা চলে এসেছিল। ভাবতে পারেন কতটা কষ্ট। নিজের দেশ ছেড়ে চলে আসাটা কি এতই সস্তা, এতই সোজা? হ্যাঁ, আপনি আপনার জায়গা, আপনার অস্তিত্ব সমস্ত কিছু বিসর্জন দিয়ে শুধুমাত্র আপনাকে চলে আসতে হবে, সেটা খুবই মানে নিন্দনীয়। ধিক্কার জানাই তাদের যারা এরকম করছেন বা এরকম অরাজকতার সৃষ্টি করছেন, তাদের ধিক্কার জানাই। আর প্রার্থনা জানাই ভগবানের কাছে যেন তারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সেই বা আমার হিন্দু মুসলিম দুই ভাই বোনেরাই যেন ওখানে যেরকম একভাবে মিলেমিশে একত্রে বসবাস করছিলেন তেমনই যেন করে, কোনো রকম কোনো বিপদ যেন তাদেরকে গ্রাস না করে। এটাই আমার বক্তব্য এই ব্যাপারটাতে। এবং চাই যে যত তাড়াতাড়ি সমস্ত জিনিসটা ঠিক জায়গায় চলে আসে সেই ব্যবস্থা হোক। যাই হোক, কারফিউ তুলে নেওয়া হয়েছে, আর মোবাইল নেট পরিষেবা ঠিকমতো করা হয়েছে, স্কুল কলেজ পাঠশালা সব খুলে দেওয়ার আর্জি জানানো হয়েছে, হয়তো খুলে দেওয়া হবে। জানি না কি হবে, দেশের অবস্থা এখন কী রকম সেটাও জানি না, তবে খুব স্বাভাবিক, খুব তাড়াতাড়ি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। আর দেখা যাক কি হয়। তবে এখনও কোনো মানে আমাদের ওই দেশীয় বন্ধুদের কাছ থেকে কোনো খবর আমরা সেরকম একটা পাচ্ছি না। তবে কালকের কমেন্ট বক্সে এক মানে বোনের কমেন্ট পেলাম, তিনি বলছেন আমরা আবার স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার জন্য এক মাস যুদ্ধ হবে। ব্যাপারটা বুঝতে পারিনি আমি কি স্বাধীনতার কথা বলছে আর কি যুদ্ধের কথা বলছে। তবে এটা বুঝতে পেরেছি হয়তো খালিদা মানে হাসিনা হাসিনা শেখ হাসিনার এই পলায়ন বা পদত্যাগ হয়তো তারা মনে করেছে যে এটা যুদ্ধে জেতা, কিন্তু হয়তো সে জানে না যে এর আড়ালে আবডালে কি চলছে, তাই হয়তো সে লিখেছে। আমি তাই জন্য ব্যাপারটা তখন বুঝতে পারিনি, এখন বুঝতে পেরেছি। তো যাই হোক, আমার বক্তব্য যে কোনোভাবেই কোনো কোনো সম্প্রদায়ের লোকের সঙ্গে দুর্ব্যবহার যেন তার দেশের লোকেরা না করে, তারা সবাই সুস্থ স্বাভাবিক সেফ থাক, তাদের দেশের যে ঝামেলা ঝঞ্ঝাট মুক্ত হয়ে যাক, বিপদ সংকট কেটে যাক এবং তারা নিজেদের মধ্যে যেটা ভালো বুঝবে সেটা করুক, কিন্তু আলটিমেটলি দেশের মানুষ যেন সবাই সেফ অ্যান্ড সিকিওর থাকে এবং আমরা প্রতিবেশী রাষ্ট্র হয়ে যেন ওদের পাশে দাঁড়াতে পারি। বিপদে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের কাছ থেকে কাম্য। আমরা ভারতবাসী, আমরা সবসময় এটাই চেষ্টা করি। আমরা বাংলাদেশকে কখনোই আমাদের শত্রু মনে করি না, সবসময় আমরা তাদেরকে বন্ধুই মনে করি এবং আমরা সবসময় তাদের পাশে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে থাকবো। এবং অন্য যেসব দেশরা এই চক্রান্তে সামিল হয়েছে তারা নিপাত যাক, তাদের এই কুচুকরি মনোভাব যেন পূর্ণ না হয়। হিংসা বিদ্বেষ ভুলে সব বাংলাদেশি এক এক হোক। এই ভিতরে মানে তাদের ভিতরের যে প্রবলেম, কোনো দলীয় কারণে যেন সেই জিনিসটা এইরকমভাবে না হয়। হ্যাঁ, আর আজকে তো ওরা যেটা চেয়েছিল ছাত্র আন্দোলন, ছাত্ররা জেতা বা কোটা সংরক্ষণ সংস্করণের যে ব্যাপারটা হয়েছিল সেটা বন্ধ হয়ে যাক এবং মেধা তালিকার উপর নির্ভর করেই যেন আর কি মানে স্কুল কলেজে চান্স পাওয়া যায়, চাকরি ক্ষেত্রে চান্স পাওয়া যায়, তো সেগুলো সমস্ত হয়ে গেছে এবং অবশ্যই তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন। সমস্তই যখন হয়ে গেছে তাহলে তাহলে এবার বাংলাদেশ শান্ত হোক। আর যে অন্যায় যুদ্ধ চলছে বা অন্যায় অত্যাচার চলছে সেগুলো বন্ধ হোক, সবার আর্তনাদ বন্ধ হোক, সবাই ওখানে সেফ অ্যান্ড সিকিওর থাক। আমাদের এই হিন্দু সম্প্রদায়কে যেন কোনোভাবেই শরণার্থী হয়ে আমাদের দেশে না আসতে হয়, তারা যেন তাদের নিজের দেশে বহাল তবিয়াতে থাকতে পারে, এই কামনা করি। আর বিশেষ কিছু এখন ভিডিওতে বলার নেই। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা তোমাদের মনে হয় যে আমি যুক্তিযুক্ত ভিডিও করেছি, অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাবে। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।